হ্যালো গাইজ, আমি তিস্তা চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে ছিল আমার বার্থডে। তো সকাল সকাল আমি বেরিয়ে গেছিলাম আমার বোনকে পিক আপ করতে। ফাইনালি বোনের সাথে দেখা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি কেক আনতে আর কিছু প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে নিতে। তারপর ফাইনালি কেক চুজ করে কিনে ফেললাম, আর একটু রোজও নিয়েছিলাম অল্প বিস্তর ডেকোরেশন করব বলে। তারপর কেনাকাটির পর্ব মিটলে সোজা চলে গেলাম বাড়ি। বাড়ি গিয়ে বোনের গিফট করা এই সুন্দর ড্রেসটা একটু ট্রায়াল দিয়ে দেখে নিলাম। এরপর চলে আসে খাওয়া দাওয়ার পর্ব। আর এখানে আমার মা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সব খাবার দাবার দিয়ে দিয়েছে। এত খাবার দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কোনটা ছেড়ে কোনটা খাবো, এত কিছু তো আমি খেতেও পারবো না। আর আমি যে ফুলের টিয়ারাটা পরেছিলাম এটা আমার দিদুন নিয়ে এসেছিল, বললো তুই আজকে পর এটা। তারপর খাওয়া দাওয়া শেষ হলে আমরা আবার ডেকোরেশন করতে চলে আসি। আমার বোন আমাকে প্রচুর হেল্প করেছে, আমার বোন অনেক কাজ করেছে সত্যি কথা বলতে। এরপর সব ডেকোরেশন কমপ্লিট করে আমি নেল পালিশ পরতে বসলাম, আমার বোন আমাকে নেল পালিশ পরিয়ে দিল। তারপর দুজন সেজে গুজে পুরো রেডি হয়ে গেলাম সন্ধ্যাবেলার একটা ছোট্ট পার্টির জন্য। আর এইটা ছিল হচ্ছে আমার ফাইনাল লুক। আমি বার্থডের দিন এরকম ড্রেস পরেছিলাম। আর এই যে আমার বোনও ফুল রেডি। এরপর দুজন মিলে অনেকক্ষণ ধরে কিছু ফটো ভিডিও বানিয়ে নিই। আর দিদুনের দেওয়া টিয়ারাটা আমার খুব পছন্দ হয়েছিল, ওইটাকে আমি আবার পরে ফটো ভিডিও নিয়েছিলাম। তারপর আমার সব ফ্রেন্ডস দাদা দিদিরা সব চলে এসেছে, আর আমার জন্য এই কেকটা নিয়ে এসেছিল যেটা খুবই সুন্দর ছিল। আর এদিকে কেক কাটিং এর জন্য ডেকোরেশন রেডি। তারপর সবাইকে নিয়ে একসাথে কেক কাটিং শুরু করে দিলাম। আর বার্থডেতে কেক কাটিংটা হচ্ছে একটা খুবই স্পেশাল মোমেন্ট। এবার সবাই কেক খাওয়া কমপ্লিট করে তারপর আমরা নাচানাচি শুরু করে দিলাম। আর বার্থডেতে নাচানাচি না হলে তো একদমই আমার ভাল লাগে না। আর বার্থডের দিনটা যেহেতু স্পেশাল, তাই জন্য সেই দিনটাকে আরও স্পেশাল বানানোর জন্য একটু তো এনজয় তো করতেই হবে, কারণ বার্থডে বছরে একবারই হয় আর সেই দিনটা তোমার ফুল মাস্তি করার দিন, সো আনলিমিটেড মাস্তি হবেই। তারপর সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে নিলাম। তো এইটুকুনি ছিল আজকের ব্লগটা। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে দেন প্লিজ লাইক করো, আর পারলে বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট আবার কোনো একটা ভিডিওতে। সো আপাতত আজকের মতো টাটা।